আর আমরা বাইরে মায়েরা।
The sun
কালার যেটা
Reminding everyone to show dust of your sunglasses.
রাইটে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চেনা যাচ্ছে না বেশ। প্রোগ্রামটা শেষ হওয়ার পর এই দিকটা একটা ফান ফিস্তা আছে, দেখো সব বাচ্চাদের। আর সব খুলে দিলাম, শুধু ওর মুখের মেকআপটা তুলবো। দেখি লিপস্টিক তো অলরেডি খেয়েই ফেলেছে। ও কতটা এনজয় করেছে বলছে তো খুব এনজয় করেছে, কিন্তু আমরা দুজন বেশ মানে বেশ ভালো লাগছিল কিন্তু। মাথায় হাত দেয় না দেখি। তো দেখো সুহানিকে যতটা পেরেছি সাজিয়ে নিয়ে এসেছি। তাকাও সুহানি, একটু স্টাইল। শুধু লাইনারটা পরাতে, তাকাও এখানে দাঁড়াও, লাইনারটা পরাতে বারণ করেছিল। দেখা যাক কি বলে, চলো। হ্যাঁ হ্যাঁ, আন্টি পরিয়ে দেবে, চলো। তো hi guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বলেছিলাম আজকে, তো মেয়ের প্রোগ্রাম আছে, ওই জন্য চলে এসেছি। আর সকাল থেকে এত তাড়াহুড়ো বলো না, মানে ভিডিও অন করারই সময় পাইনি। তাও স্কুটিতে এসেছি, বাবাই ছুটি নিয়েছে, জানি না আমাদেরকে ঢুকতে দেবে কিনা, তাও বাবাই ছুটিও নিয়েছে, ওই জন্যই আমরা স্কুটিতে এলাম। তো চলো এখন থেকে দেখতে শুরু করো। তো বেলাতে প্রোগ্রাম, কিন্তু ওকে যেহেতু 11:30টায় ঢোকাতে হবে, ওই জন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি আসতে হয়েছে। তো প্রথমত মর্নিংয়ে হয়ে গেছে অলরেডি, মানে দেখতে পাচ্ছ সাজিয়েছে কি সুন্দর করে। দিয়ে দিয়েছো, দিয়ে দিয়েছো ওকে? কিছু বলছে? চলো দেখি। যে ভেতরে গেছিলে?
Yes, will be someone who used to be hanging around during the show, thinking it a success. But this year it is a bit different. He's very relaxed, sitting here today and enjoying the show. How does it feel, ma'am?
চলুন আপনাদের বাইরে। যখন টাইম হবে তখন গেটটা বন্ধ হবে।
Round of applause to the institution, ladies and gentlemen. Okay, নমস্কার। অনেকক্ষণ ধরে দেখছি আপনি ভীষণ এনজয় করছিলেন শোটাকে, সমান দিয়ে যাচ্ছিলেন, ওদের উৎসাহ লাগিয়ে যাচ্ছিলেন।
যদি লাগে প্যাকেট আছে আমার কাছে।
কেমন লাগছে যেটা ম্যাম বললেন, এত ছোট ছোট বাচ্চা যারা ঠিকভাবে কথা বলতে পারে না, তারা পারফর্ম করছে। This year for the very first time
তো মর্নিং শেষ হলো, আবার মেয়েকে ঢুকিয়ে দিলাম। আফটারনুন শুরু আবার দেরি আছে, মর্নিং শেষ হলো। এই ওটা কপালে ওটা করতে বারণ করে দিয়েছিল না? না, এগুলো সব আফটারনুনের মায়েরা, মানে আফটারনুন যে ঢুকছে যারা করবে। এগুলো সং তোমরা দেখতে পাবে। এগুলো দেখো মারমেড।
কখন শেষ হয়ে যাবে? হ্যাঁ, এটাই অনেক। না না, একটু বসে হয়ে গেলে চা ফা খেয়ে নি কিছু হয়ে গেলে বাড়ি।
এখন বাজে 1:20। এখন ABC, মানে মেয়েরা দুবার পারফর্ম করবে। ABC এর গ্র্যান্ড প্যারেন্টস, তারপরে প্যারেন্টসরা দেখবে একবার, আর একবার ডি আর ই এর গ্র্যান্ড প্যারেন্টসরা দেখবে। তো এখন দেখতেই পাচ্ছ গেটের সামনে গ্র্যান্ড প্যারেন্টস আর প্যারেন্টসদের ভিড়, আর আমরা বাইরে দাঁড়িয়েই আছি সেই থেকে, সেই যে 11:30টায় ঢোকালাম সেই থেকে দাঁড়িয়ে আছি। না না ধরবে নিশ্চয় মায়েদের, আগে দাদু দিদাদের ঢুকিয়ে দিয়ে তারপর সিট থাকলে মায়েদের, তাই তো? এখান থেকে আমি ভিডিও করছি, তোমরা যাও। লাস্টে ঢুকতে দেবে, লাস্টে ঢুকতে দেয়, দাঁড়াও না।
এখান থেকে দেখতে পাচ্ছিস কিছু? লাস্টে মানে এই সব ঢুকে যাওয়ার পর না একদম প্রোগ্রামের শেষে?
দেখো আমি তো মর্নিং একটা মেয়েকে ঢোকাতে এসেছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম। আর আমরা বাইরে মায়েরা।
The Sakhi to the life now mesmerize us with their captivating performance.
মায়েদের একটা ফটো তুলে রাখি।
কে আছে তোমার?
একদম ডান দিকে, রাইট।
ও আচ্ছা, এই যে একদম এই রাইটে, ওই সাইডে, ওই সাইডে, এই যে, এই যে,
একদম রাইট। হ্যাঁ,
এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো।
এইটা মনে হয় অনেক সামনে দেখো দেখা যায়, কিউট আছে।
What a lovely performance!
You, me, and the deep blue sea. Tails in the air, I just don't care. Listen underwater and see. Splash, splash, the water's You, me, and the deep blue sea. Tails in the air, I just don't care.
A big round of applause for our cute little mermaids and seahorses. The beach is pulsating with the songs and dance of the squishy turtles, the betta fish, the jellyfish, the adorable penguins, and the mystic mermaids. Everyone is joining in the fun. The party continues with the colorful chorus of sea creatures swinging, swaying, and strutting, partying in an
কি করছো? এখান দিয়েই দেখো, আবার আসবে, সবাই আসবে এখন। হ্যাঁ, প্রথমে হয়ে গেছে, আবার আসবে।
Hey, look there! Here comes the little senoritas with flowers on their hair, trying to get an entry to the famous beach party. Another big round of applause, please, for our lovely senorita.
The tale of the wonderful world of the sea will end with a grand finale, reminding everyone to look after the ocean, look after the beach.
ওই যে আমার মেয়ে লাল মেরুন colour যেটা আগে হয়ে গেছে তো।
Today, we transport you, dear grandparents, to the wonderful world of surf, sand, and music.
পিছনে আসবে ওই যে Maroon কালারের ওই বেরোচ্ছে,
The sea animals have thrown beach party for all grandchildren.
ওই যে প্রথমে যেটা গেল।
And it is one of the sweetest things you've ever seen.
Sea হর্সের অরেঞ্জটা ছোট, সামনে গিটার নিয়ে। ওই তো ওই সাইডে মেরুন কালারের ড্রেস পরে আছে, রাইটে।
So, dust off your sunglasses,
চেনা যাচ্ছে না ড্রেস।
summer gear, and fasten your seatbelts to enjoy this grand beach party.
ওই দেখো কি সুন্দর নাচছে।
থাকবো, চলে যাব না, চলে যাব কোথায় যাব, এই পরিবেশ ফিরে পাবো না, না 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 ফিরে পাবো না।
A big round of applause for the gentleman lady. Thank you, thank you so much, sir. নমস্কার। নাতিকে কোলে নিয়ে বসে বেশ প্রোগ্রাম দেখছেন, কেমন লাগছে? ওর বন্ধুরা বান্ধবীরা সব পারফর্ম করছে।
অসাধারণ। This is first point life.
Thank you, thank you so much, sir. নমস্কার, কেমন লাগছে আজকের দিনে সাউথ পয়েন্টে এসে এরকম একটা সুন্দর আফটারনুন ডেডিকেট করা খালি আপনাদের জন্য?
ভীষণ ভালো, অ্যাটমসফিয়ারটা খুব ভালো লাগছে।
হাসি সুহানি। তো স্কুলে প্রোগ্রামটা শেষ হওয়ার পর এই দিকটা একটা ফান ফিস্তা আছে, দেখো সব বাচ্চাদের। সুহানি উঠে যাবে, বসো বসো মা, একটাই বসো, একটাই বসো। বাপ সমৃদ্ধি হাই করো, হাই। হ্যাঁ এখানে বসো। এটা বাচ্চাদের জন্য করেছে। এই সুহানি, তোর পিছনে সমৃদ্ধি। সুহানি পিছনে, সুহানি পিছনে। ওই তো, চলো। দেখো এখন এটাই উঠে পড়েছে সুহানি, কোথায় দেখতেই তো পাচ্ছি না সুহানিকে।
এসো সুহানি। মাম্মা জুতো পরো, জুতো পরো, বেল দিয়ে পরো, বেল দিয়ে পরো, বেল দিয়ে পরো। গাড়িতে উঠবে খুলে যাবে কিন্তু, বেল দিয়ে পরো। চলো হাত ধুয়ে নেবে। সুহানিকে নিয়ে আমরা কেএফসিতে চলে এসেছি। এখানে সুহানি আর বাবাই কিছু একটু খেয়ে নেবে, আমি তো রাইস খেয়ে নিয়েছি। চলো। আর এই দেখো, এটা পারফর্ম করেছে যারা তাদেরকে দিয়েছে। আর সব খুলে দিলাম, শুধু ওর মুখের মেকআপটা তুলবো। দেখি লিপস্টিক তো অলরেডি খেয়েই ফেলেছে, তো ওর মেকআপটা তুলবো, জামা টামা সব এই ব্যাগের মধ্যে সব গুছিয়ে নিয়ে বেরোবো। এইগুলোকে একসাথে দিয়ে দিতে হয়েছিল, যদি ওদের টাচ আপে কিছু করতে হয় ওই জন্য। পাপা কই?
এখনই দেবে মা, দেবে, এখনই দেবে।
বাড়ি থেকে সব নিয়ে এসেছি, সব মেকআপ তুলে পরিষ্কার করে তারপরে আমার অন্য কাজ। তো আমরা এখন এখান থেকে যাব আমার ননদকে দেখতে, যে ননদ ভর্তি আছে এখানে হসপিটালে, দেখে টেখে তবে বাড়ি যাবো। বাচ্চাটাকেও তো দেখতে দেবে না, কয়েকদিন আগে হয়েছে যে, তো দেখে একেবারে বাড়ি যাবো। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো, বেশি বাড়াবো না, নাহলে ভালো লাগবে না। এই ডের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো সুহানি বলবে, সুহানি তুমি কেমন এনজয় করেছো? কষ্ট হয়নি তো? খুব এনজয় করেছো? তোমরাও কমেন্টস করে জানাবে সুহানিকে কতটা দেখতে পেলে। মানে এত পিছন থেকে করা তো, সামনে তো যারা গ্র্যান্ড প্যারেন্টস তারা গেছে, আমরা তো পিছনে দাঁড়িয়েছিলাম, ওই জন্যই বলছি। সেটা করো। সমৃদ্ধি তোমার পিছনে বসে এ করছিল। সমৃদ্ধি এসেছিল তো তোমার ট্রেনের পিছনেই তো তোমার সাথে বসেছিল, কথা বললো। সমৃদ্ধিতেই এসেছিল, তোমাকে বললাম না তোমার সাথে আবার হাই করলো। লিপস্টিকটা পুরোই খেয়ে ফেলেছে দেখো। তো আমি তো আমার খাবারটা নিয়ে এসেছিলাম, আমি খেয়ে নিয়েছি। আমার যেহেতু এখন মনো ডায়েট চলছে, তো এখন বাপ বেটিতে খাবে কিছু, খেয়ে দিয়ে তারপরে ওখান থেকে ঘুরে আমরা বাড়ি যাবো। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। খুব সুন্দর একটা দিন, দাঁড়াও, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। খুব সুন্দর একটা দিন কাটলো, মানে এরকম লাইফে ফার্স্ট আমার মেয়ে স্টেজ পারফর্ম করলো। জানি না কতটা, মানে ও কতটা এনজয় করেছে, বলছে তো খুব এনজয় করেছে, কিন্তু আমরা দুজন বেশ মানে বেশ ভালো লাগছিল। কিন্তু হয়তো এই রিহার্সালে নিয়ে আসতে, তারপর রোজ এই নিয়ে আসাটা খুব কষ্টের ছিল, তারপর এই যে 11:30টার মধ্যে সব কিছু রেডি করে ওকে ঢোকানোটাও খুব চাপের ছিল। তবুও বেশ এনজয় করেছি, ভালো লেগেছে যে প্রথম পারফরমেন্স বলে কথা না। চলো tata, bye bye, bye bye করে দাও, বাই বাই।
এ দেখো নিয়েছে রাইস,
হ্যাঁ হ্যাঁ করে দেবো। এনওপিডি আর ডিএইচবি রিপোর্টটা।
আর এই যে পাপা মেয়ে খাবে পপকর্ন। সোনি আস্তে আস্তে খাও, হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, দামোদরদার কাছে দিয়ে দিন, আমি ওটা করে দিচ্ছি।